আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে সাতশো চৌষট্টি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি অবশেষে প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার পুরুষ প্রার্থীরা কিন্তু বন্ধুরা এখানে আবেদন করতে পারবেন। এখানে এসএসসি পাশে কিন্তু বন্ধুরা আবেদন করা যাবে এবং একজন প্রার্থীর বয়স আঠারো থেকে একুশ বছর হলে কিন্তু বন্ধুরা আবেদন করতে পারবেন। তো এখানে কোন পদে লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা খরচ পড়বে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু মূলত নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বন্ধুরা এই উপরে দেখতেই পাচ্ছেন ছয় জানুয়ারি কিন্তু বন্ধুরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আর এখানে কিন্তু বন্ধুরা একটি ক্যাটাগরিতেই লোক নিয়োগ করা হবে, সেটি হচ্ছে বন্ধুরা শিক্ষানবিশ লাইনম্যান। তো এখানে সাতশো চৌষট্টি জন লোক নিয়োগ করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল ধরে সর্বনিম্ন বয়স আঠারো এবং সর্বোচ্চ বয়স একুশ বছরের মধ্যে কিন্তু বন্ধুরা হতে হবে। এবং এখানে আবেদন করার জন্য একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস করতে হবে, জিপিএ ফাইভ পয়েন্টের ভিতরে থ্রি পয়েন্ট পেয়ে কিন্তু বন্ধুরা উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারলেন এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে কিন্তু উত্তীর্ণ হলে এইখানে কিন্তু বন্ধুরা আবেদন করতে পারবেন। তাছাড়া বন্ধুরা এই সার্কুলারিতে আবেদন করার জন্য শারীরিক যোগ্যতামূলক কিছু বিষয় রয়েছে। অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি ও স্থাপনায় ওঠানামার সক্ষমতা থাকতে হবে, অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা থাকতে হবে, কাজের মাধ্যমে শিক্ষণ এবং আগ্রহ ও সক্ষমতা থাকতে হবে, অবশ্যই শারীরিক উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন হতে হবে একশো দশ পাউন্ড এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং বুকভর্তি শ্বাস অবস্থায় কিন্তু বন্ধুরা বত্রিশ ইঞ্চি হতে হবে। এবং এখানে কিন্তু বন্ধুরা বলা রয়েছে সাত মিনিটে এক মাইল ম্যারাথন দৌড় দিতে এবং প্যারালাল বারে বিরতিহীনভাবে পরপর ন্যূনতম পাঁচবার বুক পর্যন্ত ওঠানামায় সক্ষম হতে হবে। বিদ্যালয়ের শরীরচর্চা বিষয়ক ক্রিয়াকর্মে পারদর্শী প্রার্থীকে কিন্তু বন্ধুরা অগ্রাধিকার প্রদান করা হবে। আর এখানে বেতন ধরা হয়েছে অনুপ্রবেশনকালীন নির্ধারিত বেতন পনেরো হাজার পাঁচশো টাকা, তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অনপ্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী ষোলো হাজার ছয়শো টাকা কিন্তু বন্ধুরা বেতন প্রদান করা হবে। তো বন্ধুরা এই নিয়োগে আবেদন করার জন্য কিন্তু একজন প্রার্থীর এই কয়টা যোগ্যতার মধ্যে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।
আর এই নিয়োগে কিন্তু বন্ধুরা আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে না, নির্ধারিত আবেদন ফর্মের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। তো এখানে বন্ধুরা আবেদন ফর্ম বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাবে। তাছাড়া বন্ধুরা এই সার্কুলারের নিচেই কিন্তু বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই আবেদনপত্রটি কিন্তু বা এই আবেদন ফর্মটি কিন্তু রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি দিয়ে দেবো বা ফর্মের লিঙ্কটি আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। তো ভালো হবে যারা এই ফর্মটি সংগ্রহ করতে চান তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাকে এই ফর্মটি দিয়ে দিব। আর এই আবেদন ফর্মটি আপনারা সংগ্রহ করে এ ফোর সাইজের কাগজে কিন্তু বন্ধুরা অবশ্যই এই ফর্মটি প্রিন্ট করবেন এবং আবেদন ফর্মটি আবেদনকারীকে স্বহস্তে পূরণ করতে হবে। আর আবেদনপত্রের সাথে এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার এসএসসি পরীক্ষার মূল সাময়িক সনদপত্র ফটোকপি, নাগরিক সনদপত্র ফটোকপি ও সদ্য তোলা চার কপি পাসপোর্ট আকারের ছবি, যে ছবিটা কিনা প্রথম শ্রেণীর গ্রেডেড কর্মকর্তা কর্তৃক কিন্তু বন্ধুরা অবশ্যই সত্যায়িত হতে হবে।
এবং পঞ্চাশ টাকা মূল্যমানের crossit postal order, pay order, bank draft senior general manager, general manager ক্রমিক নম্বর তেরোয় উল্লেখিত নিজ জেলা সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে সংযুক্ত করতে হবে। Postal order, pay order, bank draft ব্যতীত আবেদনপত্র প্রেরণ করা হলে তা কিন্তু বন্ধুরা গ্রহণযোগ্য হবে না। আর আপনাদের কিন্তু বন্ধুরা এই নিয়োগে শারীরিক যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটি কিন্তু বন্ধুরা আগামী ছাব্বিশে জানুয়ারি সকাল নয়টায় কিন্তু বন্ধুরা অনুষ্ঠিত হবে। প্রত্যেকটি জেলার প্রার্থী কিন্তু বন্ধুরা এই তারিখে কিন্তু এই শারীরিক যোগ্যতা আপনাদের মাঠটি কিন্তু বন্ধুরা অনুষ্ঠিত হবে। নিজ জেলার পাশে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতিতে কিন্তু বন্ধুরা আবেদনপত্র ও চাহিত কাগজপত্র নিয়ে কিন্তু বন্ধুরা উপস্থিত হতে হবে। তো প্রত্যেকটি জেলার প্রার্থীর কিন্তু বন্ধুরা এই তারিখে আপনাদের কাগজপত্র ও আবেদনপত্র নিয়ে কিন্তু নিজ জেলার পল্লী বিদ্যুতের যে সমিতি রয়েছে বা পল্লী বিদ্যুৎ অফিস রয়েছে সেখানে কিন্তু বন্ধুরা চলে যেতে হবে আগামী ছাব্বিশে জানুয়ারি। ওই দিনকেই কিন্তু আপনাদের যে শারীরিক যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা কিন্তু বন্ধুরা দিতে হবে। শারীরিক যোগ্যতা যে বিষয়গুলো থাকে এগুলো কিন্তু ওই দিনে পরীক্ষা করা হবে। ওই দিনের পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদেরকেই কিন্তু বন্ধুরা এমসিকিউ পরীক্ষাতে ডাকা হবে।
তো বন্ধুরা এখানে কিন্তু আরো অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে বা আমাদের মাঠে যেতে ঠিক কী কী কাগজপত্র নিতে হবে বা আরও অনেকগুলো বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো যারা আপনারা আবেদন করবেন আমি এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যারা আপনারা আবেদন করবেন আবেদন যে ফর্মটি সে ফর্মটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি সেখানে আপনাদেরকে দিয়ে দিব। তো বন্ধুরা এই ছিল কিন্তু বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তির সর্বশেষ বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।